আজকের আলোচনার বিষয় একটু ব্যতিক্রম, ভিন্ন টাইপের, কারো কাজে আসবে কারো কাজে আসবে না, সেরকম একটি তদবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। তদবিরটি হচ্ছে জুয়া খেলা, জুয়াতে জয়লাভ করার। তো আমি মূল ভিডিওটি শুরু করার আগে কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে কিছু ইউটিউবারের ছবি, ইউটিউবারের কিছু তান্ত্রিক কবিরাজের ছবি, যারা কিছু টাকা সামনে রেখে ওই তাবিজগুলোর গ্যারান্টি দিয়েছেন। অর্থাৎ তারা এটা বোঝাতে চেয়েছেন যে তারা তাবিজগুলোর মাধ্যমে টাকা ইনকাম করেছেন বা এটা তাবিজগুলো ব্যবহার করলে জমাতে সফল হওয়া যায়। তো চলুন সেই নকশাগুলো, সেই ছবিগুলো দেখে নিন, তারা আসলে কিভাবে টাকা সামনে রেখে জুয়ার তাবিজ বানাচ্ছে।
এই হচ্ছে তাদের অবস্থা। দেখুন, তারা সামনে কিছু লতা পাতা সামনে রেখেছে এবং কিছু টাকাও এখানে সামনে রেখেছে। তো এরকম টাকা আরও কিছু দেখাচ্ছি আমি, একটু ওয়েট করুন। তারা আসলে বলছে এগুলো জুয়ার তাবিজ। এই দেখুন, একটা তাবিজও রেখেছে, একটা লতাও রেখেছে, বেলেটও রেখেছে এবং টাকা রেখেছে দুই আড়াই হাজার টাকার মতো। তাও একটা মহিলা, সেও একজন তান্ত্রিক, দেখতে পাচ্ছেন। এই যে ইনি কিছু পাতা রেখেছেন সামনে, কলম রেখেছেন একটা, কিছু টাকা পয়সা রেখেছেন। উনিও বলতে চাচ্ছেন যে আসলে জুয়া খেলার তাবিজ দিয়ে উনি বহু প্রচুর প্রচুর টাকা ইনকাম করবেন বা করার সিস্টেম উনি দেখিয়ে দিয়েছেন ভিডিওতে।
যাই হোক, এবার আমরা মূল বিষয়ে আসি।
আর একটি দেখাচ্ছি, সেও একজন মহিলা, এই যে দেখুন হাতে মেহেদিও দিয়েছে।
আমার উদ্দেশ্য ছিল যে
এ হচ্ছে অবস্থা।
যারা জুয়া খেলছেন, যারা জুয়াতে লিপ্ত হয়েছেন এবং যারা জুয়া খেলে অধিক পরিমাণে টাকা লোকসান দিয়েছেন, ঘরবাড়ি বিসর্জন দিয়েছেন, জায়গা সম্পত্তি বিসর্জন দিয়েছেন, তারা আমার এই উপরোক্ত তাবিজটি দিয়ে আপনি আপনার লোকসানকৃত টাকাগুলো উপার্জন করতে পারেন। অর্থাৎ এই তাবিজটি ব্যবহারের ফলে আপনি যদি জুয়া খেলার জন্য এক হাজার টাকা নিয়ে জুয়া খেলাতে বসেন, আপনি সেখান থেকে আরও পাঁচশো টাকা আয় করতে পারবেন। আপনি জুয়া খেলতে গিয়েছেন এক হাজার টাকা নিয়ে, আপনি ফেরার সময় দেড় হাজার টাকা নিয়ে ফিরবেন, তাহলে আপনার এক হাজার আপনার কাছে রয়ে গেল, আপনি আরও পাঁচশো টাকা বাড়তি ইনকাম করলেন, আপনার লোকসানটি হলো না। মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করছি।
এই তাবিজটি লেখার জন্য জাতি সাপের চামড়া লাগবে। জাতি সাপের চামড়ার উপরে তাবিজটি হবে এবং তাবিজটি লেখার জন্য কোনা ব্যাঙের রক্ত লাগবে। কোনা ব্যাঙের রক্ত দিয়ে তাবিজটি লিখতে হবে। লেখার জন্য যে কলমটি ব্যবহৃত হবে সেটি হবে ডালিম গাছের ডাল। আপনি রক্তে যেটা চুবাবেন সেটা হবে ডালিম গাছের ঢাল। এটা হবে জাতি সাপের চামড়া। জাতি সাপের চামড়ার উপর ডালিম গাছের ঢাল দিয়ে কোনা ব্যাঙের রক্ত দ্বারা তাবিজটি লিখতে হবে। যে খালি অপশনটা রয়েছে এখানে যে জুয়া খেলবে তার নাম, তার পিতামাতার নাম এখানে লিখে দিতে হবে। এরপর একটা রূপার মাদুলিতে উপরোক্ত জাতি সাপের চামড়াটি মাদুলিতে ঢুকানোর আগে এই তাবিজে যা যা দিতে হবে, সাদা লজ্জাবতীর শিকড় তাবিজে দিতে হবে, দোতরার শিকড় তাবিজে দিতে হবে, শিমুল তুলা তাবিজে দিতে হবে, দাঁড় কাক। দাঁড় কাক হচ্ছে অনেক বড় একটা কাক। সাধারণত কাকগুলো আপনারা দেখে থাকেন, ওই কাকের কথা বলছি না, এটা হচ্ছে দাঁড় কাক। দাঁড় কাকের নখ এখানে দিতে হবে। এই সব কিছু তাবিজে দিয়ে এরপর রূপার মাদুলিতে তাবিজটা ঢুকাতে হবে। রূপার মাদুলিতে তাবিজটা ঢুকাতে হবে। রূপার মাদুলিতে তাবিজটা ঢুকিয়ে মোম দিয়ে মুখ বন্ধ করে নিতে হবে। সাধারণতভাবে আমি সবসময় যে মোমের কথা বলি, এটা বন্ধ করার জন্য সে মোমটা নয়, এটা মুখ বন্ধ করার জন্য কবিরাজের দোকানে আলাদা একটি মোম পাওয়া যায়, সেটা কিন্তু মোমবাতির মোম নয়, তাবিজের মোম, সেটি আলাদা একটি মোম। এবং লজ্জাবতীর শিকড়, দোতরার শিকড়, শিমুল তুলা, কাকের নখ, এই জিনিসগুলো যখন আপনি সংগ্রহ করবেন, এগুলা সংগ্রহ করবেন তান্ত্রিক উপাচার্যে। আপনি একটা কাক ধরলেন, মারলেন, নখ নিলেন, এভাবে হবে না। তান্ত্রিক উপাচার্য অর্থাৎ তান্ত্রিক অর্থাৎ কবিরাজি বিষয়ে একটা অপশন রয়েছে, তান্ত্রিক উপাচার্য বলা হয়। অর্থাৎ অনেকগুলো নিয়মাবলী সত্য সাপেক্ষে এই জিনিসগুলো সংগ্রহ করতে হয়। এরপরে যে আপনাকে এই তাবিজটা রেজাল্ট দিবে। আপনি পাহাড়ে গেছেন, লজ্জাবতী শিকড় নিয়ে আসছেন, কাজ হবে না। আপনি দোতরা গাছ জঙ্গলে খুঁজলে অ্যাভেলেবেল দোতরা গাছ পাবেন, ওটা নিয়ে আসছেন, তাও কাজ হবে না। কি করতে হবে? তান্ত্রিক উপায়ে এই জিনিসগুলো সংগ্রহ করতে হবে। কোনা ব্যাঙ আপনার ঘরে থাকতেই পারে অথবা অন্য কারো ঘরে থাকতেই পারে, আপনি ওটাকে ধরে ফেললেন, তা কিন্তু হবে না, তান্ত্রিক উপায়ে ধরতে হবে। এইভাবে করলে আপনি জুয়া খেলায় খুবই খুবই সফলভাবে আপনি লাভবান হবেন।
তো এখন আসি ওই বিষয়টা, যারা টাকা সামনে নিয়ে জুয়া খেলার জন্য বলেছিলেন। অর্থাৎ আমি যে ভিডিও শুরুতে দেখিয়েছিলাম কিছু কিছু ব্যক্তি তারা ভিডিও বানানোর সময় কিছু টাকা সামনে রেখেছিল। তো এখন আমার এই ভিডিওটা দেখার পরে আমাকে অনেকেই কমেন্ট করবেন যে জুয়া খেলে যদি আসলে এত টাকা ইনকাম করা যায় তাহলে আপনি ইউটিউবে ভিডিও কেন দিচ্ছেন, আপনিও তো তাবিজটা বানিয়ে জুয়া খেলতে পারেন। আসতে পারে না প্রশ্নটা? অবশ্যই আসতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা যেন কথাটা বলতে না পারেন, আমি সেরকম একটা আপনাদের মুখটাও বন্ধ করে দিই, কেননা আমার জুয়া খেলার মতো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ঠিক আছে, আমি এটা মূলত দেখানোর উদ্দেশ্য, অনেকে হয়তো বলবেন যে আপনি তো জুয়া খেলে টাকা ইনকাম করতে পারেন। তো আসলে আমি যে রিয়েল তান্ত্রিক সেটা প্রমাণের জন্য মূলত আপনাদের উপস্থিত হওয়া। বিষয়টা মাথায় রাখবেন যে আমার আসলে এ জুয়া খেলে টাকা ইনকাম করতে হবে সেই ইচ্ছে আমার নেই। ঠিক আছে, জুয়া খেলে টাকা ইনকাম করার মতো স্বাদ আমার নেই, আমার সেই সময়টাও নেই। মূলত আমি যা আয় করি আমার কবিরাজি লাইন থেকে সেটা বহু বহু আমার সেটা সেটা আপনি খেয়েও আমার এটা শেষ করতে পারবেন না। আসলে আমি এত এত বেশি আয় করি এই কবিরাজি লাইন থেকে। তো এটা মূলত হচ্ছে যে তাদের উদ্দেশ্যে যারা একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা সামনে নিয়ে ভিডিও বানিয়েছেন এবং যারা বলছেন যে এটি খেলে লোকসান হবেন না, লাভবান হবেন, তাদের উদ্দেশ্যে মূলত আমি এগুলো দেখিয়েছি। বুঝেছেন? ইউটিউবে এসে পাঁচশো টাকা ছয়শো টাকা সামনে রেখে বললেন হ্যাঁ এটা দিয়ে কাজ করেন হয়ে যাবে, এটা দিয়ে করেন হয়ে যাবে, ফাও কথা বলার কোনো দরকার নেই। কবিরাজ হবেন, আপনার টাকা আপনাকে খুঁজবে, আপনাকে টাকা খুঁজতে হবে না। যদি আপনি আসল কবিরাজ হয়ে থাকেন টাকা আপনার পিছনে দৌড়াবে, আপনাকে দৌড়াইতে হবে না। তো আসলে এই টাকাগুলো দেখিয়ে কাউকে ছোট করার উদ্দেশ্য নয়, এটা তাদের উদ্দেশ্যে যারা ইউটিউবে দুই চার পাঁচশো টাকা সামনে রেখে বলছে এটা দিয়ে এটা করেন ওটা করেন সেটা করেন, সব ভাওতাবাজি। তো আমি যেটা আপনাকে দেখালাম এটি এটি দিয়ে আপনি কাজ করেন, আপনি একশোতে একশো সফল হবেন। আর এরপরও যদি আপনারা আমাকে বলেন যে এটাই আপনি তো খেলতে পারেন, তাহলে আমার আর কিছু বলার নেই। আমার খেলার প্রয়োজন হয় না, আমার যা আছে প্রচুর আছে এবং আমি তান্ত্রিক লাইনে যা আয় করি তা অনেক। ইউটিউবে ভিডিওতে মানুষ মূলত টাকা ইনকামের জন্য। আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন দেখবেন কোনো বিজ্ঞাপন আসে কি না, আসবে না, কোনো বিজ্ঞাপন আমার ইউটিউবে আসবে না, কারণ আমার ইউটিউবে বিজ্ঞাপনের কোনো অপশনই নাই। তাহলে আসবে কেন? তার মানে আমি ইউটিউব থেকে চার আনা পয়সাও পাই না। এবং এগুলা যেগুলো আপনাদের উদ্দেশ্যে শেয়ার করি সম্পূর্ণ আমার মন থেকে শেয়ার করি, আমার ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করতে, আমার ভালো লাগে, এই জন্যই শেয়ার করি। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের বিষয়।